কৌমি মদ্রসার সন্ত নামি পাহি মদ্রসা কৌমি আর সন্ত নাম রসুল রাম রসি পাহি কৌমি মদ্রসার সন্ত নামরা অল্লা রসুলে রাম রসি আমরাই মাদিনার দাদিনার আলোকিত সুললিত আমরাই মদিনার আলোকিত নূর, দুহাতে মশাল নিয়ে ইলমে নববীর দু হাতে মশাল নিয়ে ইলমে নববীর আমরা দিন ইমানের তারা নাগাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা রসুরের রাম রিপাহি কৌমি মাদ্রাসার সন্তান আল্লাহর রসুরের রাম রসি পাহি সাহাবায় কে রামের পথ ধরে তাই ওয়ারিসে রসুল হব আমরা সবাই সাহাবায়ে কে রামের পথ ধরে তাই রাসুল হব আমরা সবাই জামানার অন্ধকার ছিন্ন করে জামানার অন্ধকার ছিন্ন করে কৌমি আর সন্তান আমরা হাল্লার রাসুরে রাম রসি পাহি কৌমি মাদ্রাসার সন্তান আমরা হাল্লার রাসুরের রামরসি পাহি হিমদাদ কাসিমের সাজানো বাগান দেওবন্দ আমরা চেতনায় দেওবায় হিমদাদ কাসিমের সাজানো বাগান দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান সত্যের সংগ্রামে আমরা চিরকাল সত্যের সংগ্রামে আমরা চিরকাল সোনালি ইতিহাস গড়তে চাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা আল্লাহর কওমি মাদ্রাসার সন্তান আমরা আল্লাহর আমাদের চেতনা আমাদের জ্ঞান ওলা কেরামের কে রামের দোয়া অবদান আমাদের চেতনা আমাদের জ্ঞান ওলা কেরামের কে রামের দোয়া অবদান আমরা সেই চেতনায় করব নিপাত আমরা সেই চেতনা